Hi guys, again welcome back to my shorts video. So basically আজকের টাইটেলটা দেখে তোমরা বুঝতে পারছো রিসেপশনের ভোজন। অ্যাকচুয়ালি এটা আমার বিয়ের লা- মানে সরি আমার না, আমার ভাইপোর বিয়ের এটা লাস্ট ভোজন ছিল। সো এই যে here is our menu card, Agnimitra and Shrestha লেখা ছিল। খুব ইউনিক একটা মেনু কার্ড হয়েছিল এটা, আমি এর আগে কখনো দেখিনি, এটা ফার্স্ট দেখলাম। ফার্স্টেই তোমাদের আমি মেনু কার্ড দেখিয়ে দিয়েছি আমাকে। আর আমি যদি কোনো খাবার স্কিপ করেছি আমাকে আর নেক্সট টাইম জাজ করবে না যে কোনটা খাইনি আর কোনটা না। সো অনেকগুলো আমি স্কিপ করেছি। সো এটা কি ছিল জানি না, বাটারফ্লাই কিছু একটা ছিল ফিশের। দেন ছিল একটা রুমালি রুটি। রুমালি রুটিটা আমার একার পক্ষে খাওয়া একদমই পসিবল না, এটাকে আমি দু ভাগে ভাগ করেছি, মা আর আমি, ফিফটি ফিফটি। তো রাত দুটোর সময় তো আর এত কিছু খাওয়া যায় না, অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের। সো বি রিসেপশনের ব্লগটা যদি না দেখে থাকো জলদি যাও দেখে নাও। আর বাড়ির বিয়ে বলে কথা, দুটো ভেটকি পাতুরি এটা অনেক কম হয়ে গেছে, আরো খাওয়া উচিত ছিল। আমার অনেক পছন্দের ভেটকি পাতুরি, বাট আমি খেতে পারিনি এত রাত হয়ে যাওয়ার কারণে। সো নেক্সট ছিল এটা পোলাও I think, আমার এখন মনে নেই, তোমরা অবশ্যই মেনু কার্ডে দেখে নেবে কি কি ছিল। আর সাথে ছিল চিকেন বাটার মশালা, এটা খেতে খুবই সুন্দর ছিল, জাস্ট অসাধারণ। বিশ্বাস করো কোনটা ছেড়ে কোনটা খাবো আমি একদমই কনফিউজ ছিলাম। আর আমার পুরো প্লেটটা ভর্তি হয়ে গেছে, তাই জন্য আমি অনেকগুলো খাবার স্কিপও করে দিয়েছি। এরপর ছিল ঝুরঝুরি আলু ভাজা, ভাতও ছিল, আর বাট আমি ওটা নিইনি। তো দেন একদম ডাইরেক্ট আমি মাটন কষাতে লাফ দিয়ে দিয়েছি, মানে ওটাই একদম চলো এটাই খেতে হবে এবার, আর কিছু খাওয়ার দিকে তাকানোই দরকার নেই। আর যদি সাথে পড়ে যায় নাল্লি পিস মাটনের, মানে এর তো কোনো কথাই নেই, মানে স্বর্গ স্বর্গ স্বর্গ। তারপর সাথে ছিল চর্বি, মানে নাল্লি পিস আর চর্বি is a best combination, যেটা বলে বেস্ট কম্বিনেশন এভার। তো আমি তো মাটন খাচ্ছি, তোমরা আমার খাবারে কিন্তু লোভ দেবে না, আর লোভ দিলেও কি আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। যাই হোক, যদি তোমরা রিসেপশনের ব্লগটা না দেখে থাকো জলদি যাও, কিসের জন্য অপেক্ষা করছো, জলদি গিয়ে দেখে নাও কি করেছি বাওয়ালটা। আর এখানে খেতে খেতে স্যালাডগুলো নিয়ে নিয়েছি, আর পাঁপড়, চাটনি, মিষ্টি এইগুলোও নিয়েছি। মানে মিষ্টিটা আমি নিইনি, এটা মায়ের পাতে, আমি এটা ছবি তুলেছিলাম মায়ের পাতের থেকে। সো এই ছিল আজকের খাওয়া দাওয়া। আর আইসক্রিম তো ছিলই, আর সাথে পানও ছিল, এটা তো স্কিপ করা যাবেই না।